আসসালামু আলাইকুম। যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজা ইসরায়েলের হামলা, নিহত বেড়েছে ৩২৬। যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ভয়াবহ আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। সিরিজ হামলায় প্রাণহানির শিকার হয়েছেন ৩২৬ ফিলিস্তিনি। মঙ্গলবার ১৮ই মার্চ এই তথ্য জানিয়েছেন আল জাজিরা। এছাড়া হামলায় আহত হয়েছেন আরও অনেকে। যুদ্ধবিরতি আলোচনা ভেঙে যাওয়ার পর ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ড জুড়ে বিমান হামলা শুরু করেছে। চিকিৎসাবিদরা বরাত দিয়ে রয়টার্স জানিয়েছেন, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৩২৬ জন নিহত হয়েছে, যার মধ্যে অনেকেই শিশু রয়েছে। আল জাজিরা সরাসরি সম্প্রচারিত আপডেটে জানিয়েছে, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৩২৬ জন ফিলিস্তিনি নিহত এবং অন্যান্য আরও অনেকেই আহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গাজায় ব্যাপকভাবে আক্রমণ চালাচ্ছে। তারা বলেছে, রাজনৈতিক নেতৃত্বের নির্দেশে ইসরায়েলি সামরিক বাহিনী এবং শিন বেট গাজা উপত্যকা জুড়ে সন্ত্রাসী সংগঠন হামাসের সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে ব্যাপকভাবে আক্রমণ করেছে। ধন্যবাদ লোকালয় বার্তা।